Hello, assalamu alaikum everyone. This is me Alvia from my page Glow_Touch by Alvia. সবার কি খবর, কেমন আছে? সো তাড়াতাড়ি করে জয়েন করে ফেলুন। আজকে চলে আসছে আপনাদের ফেভারিট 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 ওয়ান। তাড়াতাড়ি করে জয়েন করে ফেলুন এন্ড বলতে হবে কে কোথা থেকে দেখছেন, লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি, সবকিছু ঠিকঠাক আছে নাকি, শোনা যাচ্ছে নাকি, বলতে হবে, তারপর স্টার্ট করে দিব। আমি খুবই খুশি আজকে খাদিজার ড্রেস এসছে আমাদের, মাশাআল্লাহ খুবই সুন্দর। জাস্ট দেখো পুরাটা হচ্ছে গিয়ে, পুরাটা মনে হচ্ছে না আমি একটা সাদা বাহারের একদম নিউ ভলিউম পরে আছি। এত সুন্দর একটা ড্রেস, চারটা কালারের মধ্যে আছে মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। তাহলে জয়েন করে ফেলো, অ্যাক্টিভ লিখে একটু পাশে থাকতে হবে। অনেকদিন পর আসছি। হ্যালো আপু from UK, thank you so much, all clear, perfect, thank you, thank you, thank you. Okay, joining joining joining, join করো, ফার্স্টে জয়েন করো, তারপর হচ্ছে 100 মানুষ হলে স্টার্ট করে দিব। আপনার কিউট বাবুগুলো কোথায়, বাবুটা কোথায়? আমার কিউট দুইটা বাচ্চা আছে, কোনটার কথা বলতেছো? ওকে, হাই আপু, হ্যালো হ্যালো হ্যালো, 87, আচ্ছা একটু একটু আর একটু, 99, আর একটু আর একটু। জামার লং আপু এটা হচ্ছে কি 44 আছে, 44 45 আছে, লংটা হচ্ছে কি 44 45 আছে। আমাদের এটা এক্সেল পর্যন্ত আছে, 48 পর্যন্ত আছে। Okay, hi beautiful from USA, thank you so much. সব জয়েন হয়ে গেছে, আমার অ্যাব্রড বাসী সবাই জয়েন হয়ে গেছে, তার জন্য আজকে কিন্তু খাদিজার লাইভটা স্পেশালি অ্যাব্রড বাসীদের জন্য করছি, because খাদিজার লাইভ আমি নর্মালি হচ্ছে কি দুপুরবেলা করি, এর জন্য অনেকেই এই পটপটি আসতে। ওকে আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। এই তোমরা রুমে যাও, রুমে যাই গসিপ করো তাড়াতাড়ি, যাও যাও যাও। ওকে, দুইটা বেবি অনেক কিউট মাশাআল্লাহ, আমার অনেক ভালো লাগে, দেখলেই আদর করতে মন চায়। Thank you so much. Okay চলো, অনেক আলাপ সালাপ হয়ে গেল, এবার হচ্ছে কি আমরা একটু ড্রেস দেখে ফেলি। খুব সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে। Okay, small size 38, medium size 42, large size 46 and X large হচ্ছে 48 পর্যন্ত আমরা পেয়ে যাবো। Okay, perfect time for me too. আচ্ছা, thank you so much. আমি এর জন্যই আসছি, খাদিজার লাইফটা তোমরা অনেকেই মোস্টলি মানে মিস করো, তখন হচ্ছে কি দেখা যায় যে ড্রেসগুলো পাও না। আমি চাই না যে তোমরা ড্রেস পাবা না এমন হতে। এন্ড এইটা মাশাআল্লাহ মেটেরিয়াল আমি কি বলবো, একদম হচ্ছে গিয়ে স্ট্রাইপ কটনের উপরে আছে, খুবই সুন্দর, খুবই নাইস করে করা আছে, ফুল কটনের মধ্যে, একদম স্ট্রাইপ কটনের মধ্যে ফুল এমব্রয়ডারি করা আছে। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। এখানে কাজটা একটু দেখো, কাজটাও খুব সুন্দর করে করা আছে। Sizes are S small 38, medium 42, large হচ্ছে 46, এক্স লার্জ হচ্ছে কি 48 পর্যন্ত পেয়ে যাচ্ছি।
লং হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি 44 to 45। নিচে আমাদের কাজ করা আছে খুব সুন্দর করে। জামাগুলো দেখলে মানে পাগল হয়ে যাবা, একদম পাগল করার মতো। পুরাটা হচ্ছে কি ট্রান্সপারেন্ট সিকোয়েন্স উইথ হচ্ছে আমাদের এখানে লেজার কাট আছে, পুরাটা লেজার কাট করা আছে। ব্ল্যাকটা দেখো, দেখাচ্ছি, ওয়েট করো। মেটেরিয়াল হচ্ছে কি আপু স্ট্রাইপ কটনের উপর, একদম স্ট্রাইপ কটনের উপরে আছে। তুমি যে পরছো কোনো একটা কটন ড্রেস পরছো এটা বোঝাই যাবে না, এত আরামদায়ক একটা স্ট্রাইপ কটনের মধ্যে আসছে। ওকে, তো আমি স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস মাশাআল্লাহ। এন্ড এটার সাথে দোপাট্টাটা আমরা পেয়ে যাচ্ছি কোটা কটনের উপরে, খুব সুন্দর করে দোপাট্টাটা থাকছে। তাদের স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। আপু আগানোর কালকে দেখাবো ইনশাআল্লাহ, আগানোর কালকে দেখাবো। আগানোরের পুরা 14 গোষ্ঠী নামছে, সো ইনশাআল্লাহ দেখাই পাবো তাড়াতাড়ি করে। ব্ল্যাক লনটা এমব্রয়ডার্ড আনবেন আবার আপু? কোনটা ব্ল্যাক লন এমব্রয়ডার্ড কোনটা আপু? এমপ্রিন্টের Maria B প্রিন্ট, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওকে, সো তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে দিই। ফুল 3 পিস আমরা পেয়ে যাচ্ছি। Okay, small size 38, medium size 42, large size হচ্ছে 46, এক্স লার্জ হচ্ছে কি 48 পর্যন্ত আমরা পেয়ে যাচ্ছি। ফুল প্যান্টটা হচ্ছে কি আমাদের প্যান্ট কাটিং এ করা আছে, খুব সুন্দর করে করা আছে। সো তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি, একদম 48 পর্যন্ত আমরা পেয়ে যাচ্ছি। ওকে, 48 পর্যন্ত পেয়ে যাচ্ছি। তাদেরকে স্ক্রিনশট ইনবক্স, খুবই সুন্দর, খুবই নাইস। পুরোটা মেটেরিয়াল হচ্ছে কটনের উপর, কিন্তু ফুল কটনের উপরে। দোপাট্টা হচ্ছে গিয়ে আমাদের কোটা কটনের উপর আছে। ড্রেসের মেটেরিয়াল হচ্ছে গিয়ে ফুল স্ট্রাইপ কটনের উপরে আছে। এন্ড পুরাটা হচ্ছে গিয়ে আমাদের এমব্রয়ডারি, পুরাটা কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারির উপর কাটওয়ার্ক করা আছে। তাদের স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। নিচে দামানেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। ওকে, সো তাদের স্ক্রিনশট ইনবক্স, খুবই সুন্দর একটা ড্রেস, 38 to 48 পর্যন্ত আমরা পেয়ে যাচ্ছি। ওকে, প্রাইস বলে দিচ্ছি, প্রাইস একদম তোমাদের জন্য আজকে একদম পুরো সুপার হিট প্রাইস থাকবে ইনশাআল্লাহ। সো তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি। ব্ল্যাক ওয়ান মাই ডালা, রেডটা আজকে একটা আপু বলছে রেড স্পেশাল করতে, because হচ্ছে গিয়ে ওর লাগবেই রেড ড্রেস, এর জন্য আমি আজকে রেডটা পরলাম। আজকে মোস্টলি আমার ব্ল্যাকটা পরার কথা ছিল, আমি যখন ব্ল্যাকটা দেখছি আমি পাগল হয়ে গেছি, আমি লিটারালি পাগল হয়ে গেছি। Maria B আনলে প্লিজ আগে পোস্ট দেবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপু ইনশাল্লাহ। অনেক কিছু নামতেছে আগে, আমি অবশ্যই আস্তে আস্তে করে, আমি আজকে যেরকম নামলো, সোমবারে হচ্ছে কি আমাদের নামতেছে, রবিবারেও হচ্ছে নামবে। সো এখন প্রচুর ড্রেস থাকবে, সিজন আসছে প্লাস সিজন আসছে। সো এই সিজনে আমাদের পাকিস্তানি শিপমেন্ট নিতে নিতে মনে করো আমি কুল পাবো না, লাইভ করতে করতে কুল পাবো না ইনশাল্লাহ। সো ইনশাল্লাহ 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 সব আল্লাহর হাতে ছেড়ে দিলাম, ঠিক আছে? তো তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। এখানে জাস্ট দেখো এত সুন্দর করে কাট করা আছে, কাটটা জাস্ট দেখো, I am in love with. And দেখো এটা কি কটন দেখছো, একদম কি সুন্দর হচ্ছে গিয়ে আমাদের এখান পর্যন্ত দেখা যাচ্ছে, একদম স্ট্রাইপ কটনের মধ্যে আছে। এটা পরে দেখো, পরলে হচ্ছে কি আমি বলবো 110% হচ্ছে কি মজা পেয়ে আবার হচ্ছে কি রিপিট বলবা যে এই জিনিসটা আনতে। And it has inner also, so কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ।
এই যে দেখো আমি পরে আছি, পুরাটা হচ্ছে কি আমরা উইদাউট, মানে এটা ইনার সহ, এন্ড হচ্ছে কি আমাদের ড্রেসটা এরকম, মানে এরকম হচ্ছে কি ব্ল্যাক, তো ব্ল্যাকের জন্য হচ্ছে কি হাত হালকা একটু হালকা দেখা যাবে, এটা কোনো ব্যাপার না, because আমাদের এই যে ভিতরে ভিতরে আবার এখানে ইনার দেওয়া আছে ফুল। ওকে, সো তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। ব্ল্যাকটা জাস্ট ও মাই গড, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। ব্ল্যাক পার্ল দেখাচ্ছি, ওয়েট করো। ব্ল্যাক পার্ল একটা খাদিজা ছিল কি কি বললাম বুঝলাম না আপু। আচ্ছা, সো এইটা একটু দেখো, এইটা একটু দেখো, মাশাআল্লাহ খুবই সুন্দর। পুরাটার মধ্যে হচ্ছে কি আমাদের এমব্রয়ডারি ওয়ার্ক আছে, নিচে আমাদের কি সুন্দর করে প্যানেল করা আছে, কি সুন্দর করে প্যানেল করা আছে, পুরাটা লেজার কাট করা, পুরাটা লেজার কাট করা আছে আমাদের। সো তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এত সুন্দর ড্রেস কিন্তু আবার মিস করা যাবে না। এত সুন্দর ড্রেস আমাদের স্টকও কিন্তু লিমিটেশনের মধ্যেই থাকে। মনে করো একটা ড্রেস এইগুলা ইচ হচ্ছে কি আমাদের 48 পিসেস করে আসে আপু, এগুলা বেশি বানানোও যায় না, 48 পিসেস করে থাকে ইচ। সো তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি ব্ল্যাকের মধ্যে। দোপাট্টা কিন্তু ফুল কোটা কটনের উপরে এন্ড প্যান্টটা হচ্ছে কি আমাদের কটনের উপরে আছে। ওকে, প্যান্টটাও কটনের উপরে আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ড্রেস। ওকে আপু 2 দিন আগে পোশাকের না, পোশাকের ড্রেস শেষ, এমপ্রিন্ট ড্রেস শেষ, তারপর হচ্ছে গিয়ে আর কি জানি এমপ্রিন্ট এন্ড কোনটা ছিল, সাইরা রিজওয়ানের ড্রেস শেষ। সো এগুলা নাই আপু একদম, এখন এর জন্য ব্র্যান্ড নিউ লাইভ করে দিচ্ছি। তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। লং থাকছে 44 to 45 পর্যন্ত। ওকে, লং থাকছে 44, 45 এন্ড সাইজ থাকছে 38, 42, 46, 48। ওকে, চারটা সাইজ পাচ্ছি, small size 38, medium size 42, large size 44, 46 and X large হচ্ছে গিয়ে 48 পর্যন্ত। তো তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। পুরাটা হচ্ছে কি আমাদের লেজার কাট ওয়ার্ক থাকছে। পুরা ড্রেসের মধ্যে কিন্তু আমাদের নেক এন্ড আমাদের নিচের দামানে কিন্তু পুরাটা লেজার কাট ওয়ার্ক থাকছে এন্ড সাইডে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক থাকছে। সো তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি শুধুমাত্র শুধুমাত্র কত টাকা দিয়ে? দিল ধক ধক করনে লাগা। ওয়াও, এইবার দেখো, এইটা দেখো, এইটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোনটা নিবা, রেডটা না মাস্টার্ডটা? মানুষ দেখে পাগল হয়ে যাবে। আগানোর কবে দেখাবা? আগানোর কালকে থেকে ইনশাআল্লাহ স্টার্ট করব। ঈদের সময় আবার এনো খাদিজা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। বাট এগুলা কিন্তু রিপিট হবে না আপু, এগুলা কিন্তু রিপিট হবে না, এগুলা কিন্তু একদম ভলিউম তোমার খাদিজার হচ্ছে গিয়ে ভলিউম 13 চলতেছে এটা। ওকে, 13 চলতেছে এই ভলিউমটা। দেখো আমি পিডিএফ আপলোড করছি, 13 এরটা আপলোড করছি। ওকে, তো এইটা 13টা মনে করো পুরাটাই হচ্ছে কি এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, আর কি বলবো, মাশাআল্লাহ। এটা একটু দেখো, এই মাস্টারটা আজকে মাস্টার, এটা পড়তে হবে, মাস্ট পড়তেই হবে। তাদেরকে স্ক্রিনশট দিন আপু। আমার পরাটার প্রাইসও যেটা, এটার এই সিরিজের চারটা কালার আছে, চারটা কালারের প্রাইস সেম থাকছে। ওকে, বলে দিচ্ছি, তাড়াতাড়ি করে বলে দিচ্ছি আপু, তাদেরকে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলো। ফুল আমাদের লেজার কাট করা আছে with embroidery, with embroidery, with laser cut, and পুরাটার মধ্যে আমাদের ছিটানো এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর করে করা আছে। সো তাদেরকে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে। এইটা কি কালার? এটা হচ্ছে কি আপু রেড কালার, ঠিক আছে? এটা ব্লাড রেড কালার না, এটা হচ্ছে কি একদম লাইট রেড কালার, এটা মেরুনিশ না, এটা কি একদম, হ্যাঁ সিঁদুরও না, একদম রেড কালার বলতে এটা একদম ফুল রেড কালার। এটা সিঁদুর রেড না কিন্তু, সিঁদুর রেডটা কিন্তু আরো লাইটার হয়, এটা ব্লাড রেড এর মতো, হ্যাঁ ব্লাড রেড এর মতো আছে। এটা প্রাইস হচ্ছে গিয়ে 3800 টাকা দিয়ে পেয়ে যাচ্ছি আপু আমরা, 3800 টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। তাদেরকে স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলতে হবে। ফুল 3 পিস 3800 টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। তাদেরকে স্ক্রিনশট, এক্সকিউজ মি, ইনবক্স করে ফেলো, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। 3800 টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। সাইজেস হচ্ছে গিয়ে স্মল 38, মিডিয়াম 42, লার্জ হচ্ছে গিয়ে 44, 46 এন্ড এক্স লার্জ হচ্ছে গিয়ে 48। এন্ড দোপাট্টাটা জাস্ট দেখো, দোপাট্টাটা জাস্ট দেখো, আর কিছু বলার আছে কি? এত সুন্দর ড্রেস। ও সাথে একটা ব্ল্যাক পার্লও আছে, ব্ল্যাক পার্ল দেখাবো আজকে। ব্ল্যাক পার্ল আজকে সেলে যাবে, ব্ল্যাক পার্ল আজকে সেলে যাবে ইনশাআল্লাহ। যেহেতু আমি হচ্ছে অনেক অনেক স্টক ক্লিয়ারেন্সে ব্ল্যাক পার্ল থেকে অনেক ড্রেস নিছি, ইনশাআল্লাহ তোমাদেরকেও আমি সেলে ইনশাআল্লাহ দিব। সো তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি আমরা। খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এটা কিন্তু খাদিজার ফুল নিউ ভলিউম 2024 এর। ওকে, তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। স্মল 38, মিডিয়াম 42, লার্জ হচ্ছে 44, 46 এন্ড এক্স লার্জ হচ্ছে 48 পর্যন্ত পেয়ে যাচ্ছি। সাদাবার আসবে আপু, সাদাবার আসবে, সাদাবার শিফনের গুলো আনবো, শিফনের লাক্সের ভলিউম উঠাবো ইনশাআল্লাহ, লাক্সের ভলিউম উঠাবো ইনশাআল্লাহ। একটু ওয়েট করো, সব আস্তে আস্তে দেখতে পারবে। সো এটা একটা তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমি ইনবক্স করে ফেলি। 44, 45 লং আছে এন্ড দোপাট্টা হচ্ছে ফুল কোটা কটনের উপরে আছে। ড্রেসটা হচ্ছে গিয়ে আমাদের পুরাটা হচ্ছে গিয়ে কি বলে, এটা একদম স্ট্রাইপ কটনের মধ্যে, এত মোলায়েম, এত মোলায়েম। দেখলাম আমি বললাম না যে এই যে দেখো হাতের যে একটা ট্রান্সপারেন্সি, এটাও কিন্তু বোঝা যায় খুব সুন্দর করে। তো তাদেরকে স্ক্রিনশট আমরা ইনবক্স করে ফেলবো। খুবই সুন্দর ফুল 3 পিস আমরা পেয়ে যাচ্ছি শুধুমাত্র 3800 টাকা দিয়ে। ওকে, 3800 টাকা দিয়ে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। ওকে, এই ড্রেসটা জাস্ট দেখো, এটা কার কার লাগবে এখনই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো, কারণ এই রেড আর হচ্ছে গিয়ে পাবা না, এত সুন্দর একটা কালার মাশাআল্লাহ। এখন রাইট now আমাদের এইটা হচ্ছে গিয়ে পারফেক্ট, পারফেক্ট, পারফেক্ট একদম। যারা যারা হচ্ছে গিয়ে একদম থাকে না ব্রাইড টু বি আছো, তারা হচ্ছে গিয়ে একটা করে এই রেড ড্রেস কিনে ফেলতে হবে, because সামনে শ্বশুরবাড়িতে পড়তে হবে, রাইট? শ্বশুরবাড়িতে পড়তে হবে। খুব সুন্দর করে কিন্তু আমাদের কাটওয়ার্ক করা আছে, পুরাটার মধ্যে কিন্তু আমাদের কাট অ্যান্ড লেজার কাট করা আছে খুব সুন্দর করে। তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলে একদম 38 টু 48 পর্যন্ত পেয়ে যাচ্ছি। লং থাকছে 44 টু 45 পর্যন্ত। এন্ড আমাদের দোপাট্টাটা একটু দেখে ফেলি, দোপাট্টাটা আমি ভাঁজ করে সুন্দর করে পরেছি, আমি এটা খুলেই দেখাই, খুব সুন্দর করে খুলে দেখাই। এই হচ্ছে কি আমাদের ড্রেসটা। তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলো। উইন্টার কালেকশন ইনশাআল্লাহ দেখানো শুরু হবে ফ্রম সানডে। হ্যাঁ, সানডে থেকে স্টার্ট করবো আদান লিবাস থেকে। আদান লিবাস থেকে, আদান লিবাসের কোনটা আসছে বলো তো? উইন্টার কালেকশন কোনটা আসছে কেউ গেস করতে পারবা? একটু গেস করো, উইন্টার কালেকশন কোনটা থেকে স্টার্ট করবো আদান লিবাস। ওকে, সো এইটা একটা তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি অনলি 3800। হ্যাঁ আপু, কটন ফ্যাব্রিকের উপরে, ফুল কটনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস, তাদেরকে স্ক্রিনশট ইনবক্স, খুবই সুন্দর। ওকে, এবার চলে যাচ্ছি আমরা আরেকটাতে। ওকে, কোনটা দেখাবো বলো? বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ফেভারিট কালারটা থেকে স্টার্ট করি। এবার চলো black pearl. Okay, stitching by black pearl থেকে স্টার্ট করব আমরা। ফুল থ্রি পিস পেয়ে যাচ্ছি। ওকে, ফুল থ্রি পিস কার কার লাগবে এই ডিজাইনটা, কার কার লাগবে একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি ফুল থ্রি পিস। ওকে, এটা হচ্ছে কি মেটেরিয়াল থাকছে অর্গানজার উপর। যারা এখন একটু আমি ফ্যান্সি ড্রেস বেশি উঠিয়েছি because এখন যেহেতু বিয়ে শাদির টাইম, সো তাড়াতাড়ি করে বিয়ে শাদির ড্রেসগুলো আমি আগে তুলে ফেলেছি, তারপর আস্তে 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 সিজনাল ড্রেস তুলবো। ওকে, আপু কেমন আছো? তোমার কাছে থেকে যে ড্রেস নিয়েছি, কোন ড্রেসটা নিয়েছো, কোন ব্র্যান্ডের ড্রেসটা নিয়েছো আপু? এখানে তো বললে হবে না শোনা, এটা হচ্ছে গিয়ে তোমার অবশ্যই হচ্ছে গিয়ে আমাদেরকে ফোন দিয়ে জানাতে হবে অথবা ইনবক্সে নক করতে হবে শোনা। এখানে বললে আমি কিভাবে বুঝবো তুমি কোন ড্রেসটা নিয়েছিলা? ওকে, এবার চলে যাচ্ছি আমরা খুব সুন্দর আরেকটা ড্রেস। এইটা দেখো ব্ল্যাক পার্লের, মাশাআল্লাহ। এটা কিন্তু লং কিন্তু আমরা এই সেম পাচ্ছি, লং কিন্তু আমরা 44ই পাচ্ছি। ওকে, লং কিন্তু 43 44 পাচ্ছি, খুবই সুন্দর। Small size 38, medium size 42 and large size 46 বা 45 পর্যন্ত পেয়ে যাচ্ছি। ওকে, সো তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে। This is so beautiful মাশাআল্লাহ, ইন কালার বলো এন্ড হচ্ছে গিয়ে সব কিছুতে টপ নচ কোয়ালিটির মধ্যে আছে। এখানে দেখো পুরাটা দাবকা ওয়ার্ক করা আছে উইথ হচ্ছে গিয়ে এমব্রয়ডারি, এন্ড এখানেও হচ্ছে গিয়ে আমাদের স্লিভের মধ্যেও কিন্তু পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এন্ড পুরাটা কাজটা দেখো মাশাআল্লাহ খুব সুন্দর করে করা আছে, খুবই নাইস করে কাজটা করা আছে। সো তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। আজকের প্রাইস শুনলে একদম পাগল হয়ে অর্ডারটা ডান করে ফেলবা। আমি বলতেছি এখনই অর্ডারটা ডান করে ফেলো, আদারওয়াইজ যখন প্রাইস শুনবা তখন হচ্ছে গিয়ে মনে হয় জায়গাও পাবা না, এত অর্ডার লিস্টে ভরে যাবে। ওকে, সো এই হচ্ছে গিয়ে আমাদের দোপাট্টাটা মাশাআল্লাহ মাচ হেভিয়ার। ওকে, সো এটা একটু দেখো, খুব সুন্দর একটা ড্রেস, খুবই নাইস একটা ড্রেস, চমৎকার একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। সো তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এটা প্রিভিয়াস প্রাইস আমরা পেয়েছিলাম 3650 টাকা, রাইট? 3600 3800 টাকা পেয়েছিলাম। রাইট now হচ্ছে গিয়ে আমরা একদম এটা যেহেতু একদম আমরা একদম স্টক ক্লিয়ারেন্সে নিয়েছি, আমাদেরকে হচ্ছে গিয়ে কত 7% ইয়েতে দিয়েছে, স্টক ক্লিয়ারেন্সে দিয়েছে। মারিয়ার মারিয়ার এই ড্রেস নিয়েছি, খুব সুন্দর, এখন কি করব? দোপাট্টা চেঞ্জ করে ফেলো আপু, এখনই হচ্ছে কি দোপাট্টা চেঞ্জ করে ফেলো, শেষ, প্রবলেম সলভ। এটা এই ছোট মানুষের মতো কোয়েশ্চেন না করে হচ্ছে গিয়ে ইনবক্স করে ফেলো শোনা, ওইখানে তোমাকে প্রবলেমের সলিউশন সব বলে দিবে, ঠিক আছে? ওকে, সো এবার চলে যাচ্ছি আমরা ড্রেসটা একটু দেখে ফেলি। ড্রেসটা হচ্ছে কি ফুল অর্গ্যানজার মধ্যে পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। পুরোটা ফুল অর্গ্যানজার মধ্যে কাজ করা হচ্ছে কি ফুল ছেটানো এমব্রয়ডারি কাজ করা আছে। ফুল দোপাট্টাটা হচ্ছে কি ভালো মতো করে, মানে কি বলে হেভি করে দিছে, পুরো এমব্রয়ডারিতে ভরপুর করে দিয়েছে। সো এই ড্রেসটা আজকে রাইট now আমরা পেয়ে যাচ্ছি 3100 টাকা দিয়ে। ওকে, 3100 টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে, শুধুমাত্র গ্লোটাচ বাই আলভিয়াতে অনলি 3100 টাকা দিয়ে আজকে এই ড্রেসটা পেয়ে যাচ্ছি। তাদেরকে স্ক্রিনশট ইনবক্স। লং হচ্ছে কি আমাদের 44 আছে, লং 44 আছে, সাইজ 38, 42, 44, সাইজ 38, 42, 44 এরকম হবে, বা 40, 42, 40, 42 এরকম হবে, ঠিক আছে? তো তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি আমরা। খুবই সুন্দর, খুবই নাইস। এটা আমি পরে দেখাবো, এটা আমার কাছে এত সুন্দর লাগছে, এটা না পরলে কি হবে বলো। তো এবার হচ্ছে আমার এখানে তিনটা ফেভারিট কালার আছে, যার যেটা হচ্ছে কি পার্সোনাল ফেভারিট কালার সে সেটা পরে ফেলবো, কোনো সমস্যা নেই। এবার চলে যাচ্ছি the black one, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই নাইস অফ ব্ল্যাক ওয়ান, মাশাআল্লাহ। এইটা হচ্ছে গিয়ে পিকচার আমরা অলরেডি দেখে ফেলেছি, তাই না? এটার পিকচার অলরেডি আমরা দেখে ফেলেছি, মাশাআল্লাহ। জাস্ট দেখো এত সুন্দর একটা ড্রেস, এত নাইস একটা ড্রেস। যার যেটা অর্ডার করা দরকার এখনই অর্ডার করে ফেলো, আদারওয়াইজ হচ্ছে গিয়ে ড্রেস কিন্তু পরে গিয়ে পাবা না। রেকর্ডেড ভার্সন কিন্তু যখন সকালবেলা হয়ে যাবে তখন কিন্তু অর্ডার করলে পরে সোল্ড আউট শুনবা বা সাইজ থাকবে না, এরকম একটা অবস্থা হয়ে যাবে। সো এখনই আমরা অর্ডারটা ডান করে ফেলি। এই ড্রেসটা একটু দেখে ফেলি, ব্ল্যাক কালারের মধ্যে, মাশাআল্লাহ। কোনটা লাগবে জাস্ট বলতে হবে, কোনটা লাগবে, ব্ল্যাক লাগবে, গ্রিন লাগবে, না হচ্ছে গিয়ে আমাদের একদম মাস্টার্ড কালার লাগবে, কোনটা লাগবে, কার কোনটা লাগবে, যার যেটা লাগবে সে সেটা এখনই আমরা অর্ডারটা ডান করে ফেলি। ওকে, সো এই হচ্ছে কি আমাদের ড্রেস 3100 টাকা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি, অনলি 3100 টাকা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর, স্মল সাইজ 38, মিডিয়াম সাইজ 40, 41 বলি, কারণ ব্ল্যাক পার্ল বলে কথা, ব্ল্যাক পার্লের হচ্ছে গিয়ে মিডিয়াম সাইজ কখনো 42 হয় না, 40, 41 হয়। সো এল সাইজ হচ্ছে গিয়ে 46 ধরে ফেলতে পারি, হ্যাঁ এল সাইজ 46 পারি, কারণ আমার রাইট now আমি এল সাইজই ধরে আসি। ওকে, এল সাইজ 46ই আছে। সো তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি। লং হচ্ছে কি 44 পেয়ে যাচ্ছি, প্রাইস থাকছে অনলি 3100 টাকা। সো তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। এটার মেটেরিয়াল হচ্ছে ফুল অর্গ্যানজার মধ্যে পেয়ে যাচ্ছি। ওকে, একদম ওয়েটলেস অর্গ্যানজার মধ্যে পেয়ে যাচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর। পুরাটা কিন্তু আমাদের হ্যান্ডওয়ার্ক করা আছে, পুরা ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি উইথ হ্যান্ডওয়ার্ক করা আছে। জাস্ট দেখো, এটার মধ্যে এমব্রয়ডারি আছে প্লাস হ্যান্ডওয়ার্ক আছে, নিচেও কিন্তু embroidery with handwork. Okay, so তাদের স্ক্রিনশট ডান করে ফেলো, এত সুন্দর ড্রেস মিস করা যাবে না, এত সুন্দর ড্রেস মিস করা যাবে না। তাদের স্ক্রিনশট ইনবক্স 3100 টাকা দিয়ে পেয়ে যাচ্ছি রাইট now আমরা এই ড্রেসটা। তাদের স্ক্রিনশট এন্ড ইনবক্স। দেখি আমি আবার অনেক সময় ড্রেসগুলা মনে করো একটা দেখাতে গিয়ে আরেকটা দেখাতে পারি না, আমি আগে হাতে নিয়ে নিই সব ড্রেসগুলো।
আচ্ছা, এইটা এখন আমার মোস্ট ফেভারিট ওয়ান, এটা হচ্ছে গিয়ে আমার মোস্ট ফেভারিট ওয়ান না, এটা তোমাদেরও ফেভারিট ওয়ান। এইটা হচ্ছে গিয়ে মাশাআল্লাহ একটা কালার। সাফিউর ডে টু ডে এর ড্রেসগুলো শেষ আপু, শেষ। ওইগুলো আবার নতুনগুলো আসবে, ওইগুলো আসবে না আপু, কারণ হচ্ছে কি ওইগুলো স্টোর পারচেসের ড্রেস। হ্যাঁ, যেরকম হচ্ছে গিয়ে আমরা থাকে না যে স্টোরে অনেক কিছু পাওয়া যায়, স্টোরে আমরা অনেক কিছু দিয়ে দেই, অ্যান্ড এগুলা হচ্ছে গিয়ে আমরা ওয়েবসাইটে হচ্ছে গিয়ে দিতে পারি না। সো ওইরকম স্টোর থেকে আমাদের কেনা হয়েছিল, স্টোর থেকে আমরা ভিডিও কলের মাধ্যমে যখনই হচ্ছে কি যেটার সুন্দর সেলে পাই বা হচ্ছে কি সুন্দর ড্রেস পাই, তখনই হচ্ছে কি ওইখান থেকে একদম ভিডিও থ্রু ভিডিও কল আমাদের পারচেস করতে হয়। সো ওইভাবে কিন্তু আমাদের পারচেস করা হয়। সো ওই ড্রেসগুলো আপু পাওয়া যাবে না আনলেস আনটিল ওইটা তুমি মেকিং এ দিচ্ছ, ওইটা পাওয়া যাবে না, ঠিক আছে? ওইটার আবার অন্য ভলিউম আসবে, বাট ওই ভলিউম আসবে না। ওকে, তো এবার চলে যাচ্ছি আমরা খুব সুন্দর একটা পুরাটা হচ্ছে কি বেবি পিঙ্কের মধ্যে। I know সবাই এখন দিল ধাক ধাক করনে লাগা একটা অবস্থা হয়ে যাবে। খুবই সুন্দর, খুবই নাইস একটা কালার, একদম বেবি পিঙ্কের মধ্যে। এইটা কার কার লাগবে? অনলি 3100 টাকা দিয়ে পেয়ে যাচ্ছি, ফুল থ্রি পিস অনলি 3100 টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। শুধুমাত্র গ্লোটাস বাই আলভিয়াতে। খুবই সুন্দর, 3800 কিন্তু এগুলা 2020 একদম ফোরের ফার্স্টের দিকে ছিল। রাইট now কিন্তু আমরা একদম দেখো একদম তোমাদের সামনে সদ্য আসছে, তোমাদের সামনে সদ্য আসছে। এইগুলো আমরা দিয়ে দিচ্ছি 3100 টাকা দিয়ে। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, small size 38, medium size 40, 42, large size হচ্ছে 46 পর্যন্ত, লং হচ্ছে কি আমাদের 44 পর্যন্ত। এন্ড দুপাট্টাটা মাশাআল্লাহ কি সুন্দর করে যে করা আছে, মানে এটা আর কিছু বলার নেই। ওকে, সো তাদেরকে স্ক্রিনশট অ্যান্ড ইনবক্স। আমি একটা গ্রিন কালারটা পরবো এন্ড পিঙ্ক কালারটা তো অফকোর্স পরতে হবে, এটা তো মাস্ট have একটা কালার। কারণ আমি যতক্ষণ যত আমি জানি না, আমার মনে হয় এখানে পিঙ্ক লাভার্সরা সবাই ভরা। যতই আমি পিঙ্ক ধরি না কেন পিঙ্ক আর নেক্সট লাইভে দেখানো যায় না, পিঙ্ক শেষ হয়ে যায় সাথে সাথে। সো তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমি ইনবক্স করে ফেলি। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি অনলি 3100 টাকা দিয়ে, full three piece, it has inner, খুব সুন্দর করে আছে, সব কিছু খুব সুন্দর করে আছে। তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। এবার চলে যাচ্ছি আমরা এই কালারটা, এই কালারটা মাশাআল্লাহ মাস্টার্ড কালার, খুবই সুন্দর, খুবই নাইস একটা কালার। লার্জ সাইজ আমরা এখন রাইট now দেখে ফেলবো। ওকে, তো এইটা হচ্ছে কি আমরা পেয়ে যাচ্ছি full three piece. Okay, full three piece, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। জাস্ট দেখো মাশাআল্লাহ খুব সুন্দর করে কিন্তু কালার কম্বিনেশন সবকিছু মাশাআল্লাহ। ওকে, কালার কম্বিনেশন সবকিছু মাশাআল্লাহ, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। শুধুমাত্র গ্লোটাস বাই আলভিয়াতে। খুবই সুন্দর, small size 38, medium size 42, large size হচ্ছে গিয়ে 44 টু 46 এন্ড হচ্ছে গিয়ে এটার এক্স লার্জ নাই, খাদিজার এক্স লার্জ আছে বাট এইটার এক্স লার্জ নাই। ওকে, এটা লার্জ 46 পর্যন্তই শেষ, এটা কিন্তু লার্জ 46 পর্যন্তই শেষ। তো তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। উরি বাপরে, অর্ডারের বন্যা, আদৌ কি ড্রেস পাবা ভাই? ডিউরিং লাইভ যারা অর্ডার করতেছো তাদেরই মনে কুলাতে পারবে না, ধূপ ধাপ ধূপ ধাপ, জাস্ট আমি খালি অর্ডার দেখতেছি। ওকে, তাদের স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস। আমার বিজনেস স্যুটটা কেটে ফেলতে হবে এই ফোন থেকে, লাইভ করতে প্রবলেম হবে। ওকে, সো তাদেরকে স্ক্রিনশট ইনবক্স। 3100 টাকা দিয়ে পেয়ে যাচ্ছি আমরা ড্রেস। তাদেরকে স্ক্রিনশট। এটা হচ্ছে ব্ল্যাক পার্লেরটা আমরা 3150, 3150 বলছি, সরি আপু সরি, 3150 টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। এন্ড খাদিজারটা আমরা পেয়ে যাচ্ছি 3800 টাকা দিয়ে। ওকে, এটা হচ্ছে কি 3150 টাকা। ওকে, 3150। আরে আমার সব সময় খালি ভুল হয়ে যায় সব কিছুর মধ্যে, এটা কোনো কথা। আচ্ছা, আমি রেডটা খুলে আসি, রেডটা সবার চোখে পড়ে গেছে, রেডটা শেষ হয়ে গেছে মনে করো, এই মনে করো রেডটা শেষ, এই মনে করো রেডটা শেষ হয়ে গেছে। এটা খুলে আসি, গ্রিন একটা পরে দেখাবো, গ্রিন একটা পরে দেখাবো। Wait, okay, so favourite one পরবো না, এটা হবেই না। সো একটা পরে আসলাম। By the way excuse my pant, আমি কিন্তু ফোল্ড করে আসছি। ওকে, সো আমি কিন্তু ফোল্ড করে আসছি। এই হচ্ছে গিয়ে আমার ফেভারিট ওয়ান। ওকে, সো তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। এই ড্রেসটা do not miss one, this one. Okay, so তাদেরকে স্ক্রিনশট ইনবক্স। মাঝে মাঝে ড্রেস চেঞ্জ করতে করতে আমার আইল্যাশ কোথায় উড়ে যায় আমি নিজেও জানি না সামটাইমস। ওকে, সো এই হচ্ছে কি আমাদের ড্রেসটা, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। খাদিজার একটা পরে দেখাচ্ছি এন্ড হচ্ছে কি ব্ল্যাক পার্লের একটা পরে দেখাচ্ছি, 3150 টাকা। ওকে, 3150 টাকা। সো তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস, একদম পুরোটা হচ্ছে কি ওয়েটলেস অর্গ্যানজার মধ্যে আছে, একদম পরে খুব মজা পাবো। দেখো এই দোপাট্টাটা আমি খুব সুন্দর করে ধরে রাখতে পারছি because এটা কিন্তু ওয়েটলেস দোপাট্টা এন্ড এটার সাথে খুব সুন্দর করে কাজ আছে, যেটা হচ্ছে কি তোমার ওড়নাটাকে এইভাবে ভারী করে রাখবে যাতে গায়ে থেকে একদম পড়ে না যায়। হ্যাঁ, এটা হচ্ছে কি আমাদের অনেকের কমপ্লেন থাকে সামটাইমস হচ্ছে কি গায়ে থেকে পড়ে যায়। এটা হচ্ছে একদম ওয়েটলেস, কি বলে জর্জেট বলে, এটা হচ্ছে কি ওয়েটলেস একদম অর্গ্যানজা, যেটা একদম গায়ের সাথে খুব সুন্দরভাবে তোমার লেগে থাকবে। সো এই ড্রেসটা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি আমরা। আর ব্ল্যাকটা তো বলবো না, ব্ল্যাকটা তো বলবো না, ব্ল্যাকটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক নাইস। ওকে, Can you repeat Khadija one please আপু? ওয়েট করো। রাখি আপু কোথায় ছিল এতক্ষণ, কোথায় ছিল? ওকে, তো আমি খাদিজাটা একটু রিপিট করে দিচ্ছি। এইটা একটু দেখো, দেখাই দিলাম, এইটা তো দেখালাম। এবার চলে যাচ্ছি আমি খাদিজাটা রিপিট করি। কোথায় খাদিজাটা, কোথায়? আচ্ছা, এইটা হচ্ছে কি অ্যাপল গ্রিন কালার। এইটা ভাই আমি বলবো সব কিছু মিস করবা, অ্যাপল গ্রিনটা মিস করবা না। নাওয়াডেজ এটা it's on trend, হ্যাঁ it's on trend. এই কালারটা কিন্তু মিস করা যাবে না, খুবই সুন্দর, খুবই নাইস। এটা কিন্তু আমরা সবগুলো খাদিজার যতগুলো আছে সবগুলো আমরা হচ্ছে কি 3800 টাকা দিয়ে পেয়ে যাচ্ছি, অনলি 3800 টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। অ্যান্ড আমরা এই যে ব্ল্যাক পার্লটা পেয়ে যাচ্ছি 3150 টাকা দিয়ে। তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলো, সদ্য নিউ একদম নামলো দুবধাপ, অ্যান্ড লাইভটাও কিন্তু সদ্য নিউ করে দিলাম। সো তাদেরকে স্ক্রিনশট। আপু কেবল নোটিফিকেশন পেলাম, লাইভের সাথে সাথে জয়েন করলাম। আহারে, আচ্ছা শেষ হয়ে গেছে আমার লাইভ দো, তবু তোমার জন্য রিপিট করে দিচ্ছি। এই হচ্ছে গিয়ে ফুল 3 পিস কিন্তু, হ্যাঁ ফুল 3 পিস আমরা পেয়ে যাচ্ছি, ফুল 3 পিস পেয়ে যাচ্ছি। Small size 38, medium size 42, large size 46, X large হচ্ছে 48 পর্যন্ত আমরা পেয়ে যাচ্ছি। ওকে, এক্স লার্জ 48 পর্যন্ত পেয়ে যাচ্ছি। Excuse me, full 3 piece collection 3800 টাকা দিয়ে পেয়ে যাচ্ছি, ফুল লেজার কাট করা। হ্যাঁ ড্রেস কিন্তু আমাদের দামানে এন্ড হচ্ছে গিয়ে ফ্রন্টে ফুল লেজার কাট করা আছে। সো তাদের স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। এটা গেল আমাদের অ্যাপল গ্রিন কালার। এবার চলে যাচ্ছি আমরা মাস্টার্ড কালারটা। মাস্টার্ড কালারটা ভাই আমার পরে দেখাতে হবে, আমি আর পারতেছি না, আমি একটু মাস্টার্ড কালারটা পরে আসি। এইটার লুক জাস্ট দেখবা, এটার লুক জাস্ট দেখবা কি রকম, মানে তোমাকে চেঞ্জ করে দিতে পারে। ওয়েট করো, এইটা আমি আর পারছি না, এটা আমার চেঞ্জ করে আসতেই হবে। মাশাআল্লাহ, জাস্ট দেখো, এটা দেখো একদম মানে ফিটিং এগুলার, I am in love with their fittings. হ্যাঁ একদম এত সুন্দর করে ফিটিং হয়ে থাকে, একদম স্লিম ফিট লাগে। যতই যতই হেলদি হও না কেন, যতই চাবি হও না কেন, কিচ্ছু বোঝা যাবে না, একদম ফুল স্লিম ফিট। দেখো সাইড থেকে দেখো, সামনে থেকে দেখো, এত সুন্দর স্লিম ফিট করে দেয়। মানে আমি জাস্ট পাকিস্তানি স্টিচিং এর ভালোবাসায় একদম শেষ। ওকে, সো তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুব সুন্দর একটা ড্রেস, এন্ড এর সাথে দোপাট্টা পরে দেখে। ওয়েট করো, এটা হচ্ছে কি আমাদের দোপাট্টাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম স্ট্রাইপ কটনের মধ্যে পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এটা কিন্তু একদম সদ্য ব্র্যান্ড নিউ লঞ্চ হচ্ছে। এই স্ট্রাইপ কটনটা একটা পরে দেখো, এই স্ট্রাইপ কটনটা পরে দেখো, কটন নেট পরেছি আমরা, স্ট্রাইপ কটন পরি নাই, কটন নেটের থেকে আরো থিন থিন কাপড়ের হয় হচ্ছে গিয়ে আমাদের স্ট্রাইপ কটনটা, ঠিক আছে? কটন নেট এক জিনিস এন্ড হচ্ছে কি স্ট্রাইপ কাপড় এক জিনিস, ওকে? এটা একটু জাস্ট, এটা হচ্ছে কি স্টাইলটা হচ্ছে কি স্ট্রাইপ, ওকে? ফুল কটনের উপর তোমার এটার মধ্যে একটা টেক্সচার আছে, স্ট্রাইপের মতো একটা টেক্সচার আছে এটার মধ্যে, জাস্ট that's it, আর কিছুই না, ঠিক আছে? খুবই সুন্দর লুকটা দিবে তোমাকে, একদম পুরো 10,000 লুক, 10,000 টাকার একটা লুক দিবে মাশাআল্লাহ। মানে আমার আপুরা অনেক সুন্দর করে ক্যারি করতে পারে, আমি মানে এক একজনের ছবি দেখে একদম প্রেমে পড়ে যাই। সো তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। লং থাকছে আমাদের 44 to 45 পর্যন্ত, সাইজ কিন্তু আমাদের 38 থেকে 48 পর্যন্ত থাকছে। ওকে, আল্লাহ হাফেজ, বাবাই, টেক কেয়ার, ইনশাআল্লাহ ভালো থাকো সবাই। ও রেডটা দেখাচ্ছি, ব্ল্যাকটা দেখাইনি, ব্ল্যাকটা আমি যেহেতু রিল করবো এজন্য আমি ব্ল্যাকটা দেখাচ্ছি না, রিলেই দেখাই দিব, ওকে? রিলেই দেখাই দিব, এজন্য ব্ল্যাকটা আর দেখাচ্ছি না। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই, টেক কেয়ার। এই হচ্ছে গিয়ে, দাঁড়াও, এটা তাহলে পিকচার নিতে হবে না, স্ক্রিনশট নিয়ে ফেলো। আর এটা কিন্তু একটু প্লাজো টাইপের আছে, হ্যাঁ, প্যান্টটা কিন্তু একদম ঢোলা ঢোলা প্লাজো টাইপের আছে। সো তাড়াতাড়ি স্ক্রিনশট ইনবক্স। আল্লাহ হাফেজ, বাই বাই, টেক কেয়ার।